এবার ট্যাব দুর্নীতিতে জড়ালো নদিয়ার নাম। অভিযোগ, সারা রাজ্যের পাশাপাশি নদিয়ার এই স্কুলেরও একাধিক পড়ুয়াদের ট্যাবের টাকা চলে গেছে অন্য অ্যাকাউন্টে, যার ফলে যারা এই ট্যাবের জন্য আবেদন করেছিল তারা পাননি ট্যাবের টাকা। পরবর্তীতে পুলিশের দ্বারস্থ হন শিক্ষকরা। ঘটনাটি নদিয়ার চাকদহের বালিয়া হাই স্কুলের। ওই স্কুলের এক শিক্ষক জানান, পড়ুয়ারা তাদের অ্যাকাউন্ট নাম্বার আমাদের আবেদনের সাথে দেওয়ার পর আমরা বাংলার শিক্ষা পোর্টালে সেই নাম্বার আপলোড করি, কিন্তু কিছুদিন পর আমরা জানতে পারি যে অনেক পড়ুয়ারাদের অ্যাকাউন্টে আসেনি সেই ট্যাবের 10,000 টাকা। এরপর আমরা সেই বাংলার শিক্ষা পোর্টালে চেক করলে দেখতে পাই যে ওই পড়ুয়াদের নামের পাশে অ্যাকাউন্ট নাম্বার বদলে গেছে। এরপর আমরা রাজ্য শিক্ষা দপ্তর থেকে শুরু করে সকল দপ্তরে জানাই এবং চাকদহ পুলিশের কাছে লিখিত অভিযোগ করি। আমরা এখন চাই এই ট্যাবের টাকা যেটা সরকার দিচ্ছে তা যেন সঠিক ছাত্রছাত্রীরা পায়। নদিয়া থেকে নিজস্ব প্রতিনিধি, খবর বাংলা নিউজ।
20 জন ছাত্রের যে ট্যাবের টাকা, সেই টাকা ছাত্রছাত্রীরা পায়নি, অন্যত্র চলে গেছে।
ছাত্রছাত্রী
আমার কি হয়েছে ঘটনাটা বলুন তো একটু।
সেটা তো হয়েছে বলতে আমরা তো যে সময় জমা দিতে বলেছিল, আমরা ছাত্রছাত্রী থেকে লিখিত অ্যাকাউন্ট নিয়েছি, ওদের পাসবইয়ের জেরক্স নিয়ে আমরা আপলোড করেছি, তখন তো ঠিক ছিল। তারপরে যখন টাকাটা ডিসবার্স হয়, তারপরে অভিযোগ, পুজোর ছুটি ছিল, তারপরে তো আমরা জানতে পারি যে অনেক স্টুডেন্ট টাকা পায়নি। তো ওই হিসাব করে আমরা দেখলাম 20 জন মতো ওদের টাকাটা ওদের অ্যাকাউন্টে ঢোকে, অন্য অ্যাকাউন্টে ওটা চলে গেছে। আমরা ব্যাংকে গিয়ে বিভিন্নভাবে ওই অ্যাকাউন্টগুলো চেক করেছিলাম।
তাহলে দেখা যাচ্ছে কতজন স্টুডেন্টের আপনারা অ্যাপ্লিকেশন করেছিলেন?
20 জন।
মানে টোটাল আপনার স্কুলে কতজন অ্যাপ্লিকেশন করেছিলেন এই ট্যাবের?
টোটাল 11-12 মিলে প্রায় 450 মতো,
11 জন, 450 অ্যাপ্লিকেশন আপনারা করেছিলেন। তার মধ্যে 20 জনের টাকাটা ঢোকেনি আর কি, অন্য আচ্ছা 400-র কাছে।
400-র কাছাকাছি।
এই 20 জনের টাকাটা ঢোকেনি, মানে এই ঢোকেনি মানে কীভাবে, মানে কীভাবে বুঝতে পারবো?
11-এ ওদের অ্যাকাউন্ট নাম্বারে না এসে অন্য অ্যাকাউন্টে টাকাটা ডিসবার্স হয়ে যায়।
সেই অ্যাকাউন্টগুলো কোথায় কর?
আচ্ছা, ওদের
অ্যাকাউন্টগুলো বেশিরভাগই হচ্ছে দেখলাম মালদাতে আছে, দিনাজপুরে আছে কিছু।
মানে এই চেঞ্জ তো স্কুল অথরিটি করতে পারে, তাছাড়া বাইরের লোক কী করে করতে?
না না, এটা তো আমরা তো সঠিকভাবেই সাবমিট করেছিলাম।
আপনারা যে সাবমিট করেছিলেন সঠিকভাবে, তার কোনো
হ্যাঁ, কপি আছে, সেটা আমরা ডিআই অফিসে দিয়েছি।
আচ্ছা,
যেগুলো এফেক্টেড অ্যাকাউন্ট আছে সেগুলো
তার মানে আপনাদের অভিযোগ আপনারা সঠিক দিয়ে
হ্যাঁ, আমরা বাংলা শিক্ষায় সঠিকই দিয়েছি, কিন্তু পরে কীভাবে চেঞ্জ হয়েছে সেটা আমরা জানি
সেটা বুঝতে পারছেন না। মানে 20 জন ছাত্র সাফারার, ছাত্ররা কি আপনাদের কাছে অভিযোগ করেছে?
না। হ্যাঁ হ্যাঁ, দরখাস্ত দিয়েছি, অভিযোগ দিয়েছি।
বলো।
আপনার নাম কি স্যার?
আমার নাম হচ্ছে শ্যামল সূত্রধর,
আপনি পরিচয়?
আমি এই স্কুলেরই অ্যাসিস্ট্যান্ট টিচার, বালিয়া হাই স্কুলে।
কোথায় বাড়ি?
কদমতলা, বালিয়া হাই।
কোন স্কুলে পড়ো? মানে কি সমস্যা, কি হয়েছে, কি অভিযোগ করছো?
আমরা সে ট্যাবের টাকা পাইনি, সেটা তার জন্য আমরা হেড স্যারের কাছে লিখিত পত্র জমা দিয়ে অভিযোগ একটা করেছি। এবার স্যাররা বলেছেন যে জানাবে আগে কি হয় বা
কবে কবে অভিযোগ করেছো?
তাও এক সপ্তাহ আগে।
কবে জানতে পারলে যে তোমরা ট্যাব তোমরা পাওনি?
পুজোর মধ্যে যখন সবার টাকা ঢুকে গেছে তখন আমরা অ্যাকাউন্ট চেক করলাম, তখন দেখতে পাই যে টাকা ঢোকেনি।
হুম। হেড স্যারের কাছে অভিযোগ করলে কি? হেড স্যারের নাম কি?
বাবলু চন্দ্র।
এই স্কুলে কি অভিযোগ করলে তোমরা?
আমরা লিখিত জমা দিলাম যে আমাদের ট্যাবের টাকা এখন ঢোকেনি, আমাদের অন্যান্য ক্লাসমেট যারা তাদের টাকা ঢুকে গেছে, তাই সেটা লিখিত আর আধার কার্ড সহ জেরক্স করে আর ব্যাংকের অ্যাকাউন্ট দিয়ে দিয়ে দিয়েছি জমা।
আজকে পর্যন্ত কি জানতে পারলে?
এখনও পর্যন্ত কিছু জানায়নি।
কোন ক্লাস বললে তোমার?
12।
কি নাম?
অঙ্কিত চক্রবর্তী।
বালিয়া হাই স্কুলে পড়ি, ক্লাস 12।
কি সমস্যা কি হয়েছে? কি অভিযোগ করেছো তোমরা?
সমস্যাটা হচ্ছে আমাদের যেই ক্লাস 12-এর ট্যাবের টাকাটা দেওয়া হয়েছিল, তো সেই টাকাটা আমার অ্যাকাউন্টে আসেনি। তো সেটার ব্যাপারে আমি অভিযোগ জানিয়েছি।
কোথায় অভিযোগ জানিয়েছো?
আমাদের হেডমাস্টারের কাছে।
হেডমাস্টার নাম কি?
বাবু চৌধুরী।
কোন স্কুল?
বালিয়া হাই স্কুল।
কি তারপরে কি জানতে পারলাম? আজকে পর্যন্ত কি জানতে পারলাম?
আজকে অবধি জানতে পারলাম যে আমাদের মানে ম্যাক্সিমাম 70-80% স্টুডেন্টদের টাকা ঢুকে গেছে, বাট কিছু যে 10-20% ছেলেপেলে টাকা ঢুকে গেছে, তো তাদের একটা পার্সেন্টেজ আমি বলছি যে এরকম।
20 জন, 20 জন। হ্যাঁ হ্যাঁ।
তো তাদের মধ্যে আমিও এবার আমারও টাকা ঢোকেনি অ্যাকাউন্টে।
হুম।
দেবজিৎ মজুমদার।
কোথায় বাড়ি?
বাড়ি কদমতলায়।
কোন স্কুলে পড়ো?
বালিয়া হাই স্কুল.
কোন ক্লাস?
ক্লাস 12।
কি সমস্যা কি হয়েছে? তোমরা অভিযোগ করেছো হেডমাস্টারের কাছে?
আমাদের ট্যাবের টাকা, যে 12-এর ট্যাবের টাকাটা দেওয়া হয়, ওটা আমাদের ট্যাবের টাকাটা ঢোকেনি এখন।
আচ্ছা, কবে অভিযোগ দায়ের করেছিল?
তো এই জন্যই আমরা অভিযোগ দায়ের করেছি। স্কুল ছুটি ছিল পুজোর সময় যখন টাকা ঢুকেছে, তো আমরা স্কুল খোলার পরে এক সপ্তাহ আগে এই স্কুলে হচ্ছে চিঠি হেড স্যারকে দিলাম।
জানিয়েছো?
হ্যাঁ, জানিয়েছি।
এখনো পর্যন্ত কি জানতে পারলে?
এখনও পর্যন্ত জানতে পারলাম যে আমাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, এই ট্যাবের টাকা নিয়ে দুর্নীতি হয়েছে। তো
তোমাদের টাকা কি অন্য অ্যাকাউন্টে?
হ্যাঁ, আমাদের টাকা নিউজ চ্যানেলে দেখলাম যে বিভিন্ন নিউজ চ্যানেলে দেখলাম আমাদের টাকা অন্য অ্যাকাউন্টে ঢুকে গেছে।
হুম।
তো এখনও পর্যন্ত আমাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি।
চাকদা থানায় একটি অভিযোগ দায়ের হয়েছে, তোমাদের স্কুলের হেডমাস্টার মশাই করেছে। কি চাইছো?
আমরা চাই যে আমার তাড়াতাড়ি আমাদের অ্যাকাউন্টে টাকাটা ঢুকুক, আর যারা অ্যাকাউন্টে টাকাটা মানে অন্য অ্যাকাউন্টে ঢুকেছে তাদের শাস্তি হোক, যারা ঢুকিয়েছে অন্য অ্যাকাউন্টে তাদের শাস্তি হোক।
হ্যাঁ, যে দুর্নীতিটা হয়েছে।
হ্যাঁ, যে দুর্নীতি হয়েছে তাদের শাস্তি হোক।
কি নাম তোমার?
দেবজিৎ মজুমদার।
কোন ক্লাসের ছাত্র?
ক্লাস 12।